জারিফ কাছাকাছি আসতে লিয়া দৃষ্টি ঘুরিয়ে নেয়, তপ্ত নিঃশ্বাস ফেলে এলোমেলো দৃষ্টি ফেলে। জারিফ রাজিয়া সুলতানাকে সালাম দিয়ে নর্মাল কার্টিসি মেনটেন করে। জারিফ সবার আড়ালে লিয়ার মুখপানে চাইল। লিয়ার মুখটা মলিন হয়ে আছে। লিয়ার মুখটা ফ্যাকাশে শুকনো দেখাচ্ছে। লিয়ার ইনোসেন্ট বিবর্ণ মুখটা দেখে জারিফের মায়া হলো, হৃদয় ব্যথা অনুভব হলো। লিয়ার সাথে কথা বলার জন্য মনটা ব্যাকুল হতে থাকে। তবে রাজিয়া সুলতানা আর তাসনিম পাশে থাকায় লিয়াকে উদ্দেশ্য করে কিছু বলতে ইতস্তত বোধ করছে জারিফ। লিয়া জারিফের দিকে চাইল না, অন্যদিকেই তাকিয়ে রাজিয়া সুলতানাকে উদ্দেশ্য করে রাশভারী কণ্ঠস্বরে বলল,
আম্মু, আমি আসছি।
তাসনিম কপাল কুঁচকে বলল,
বাসায় যাবি? একটু পরে গেলে হতো না?
লিয়া সোজাসুজি স্পষ্টভাবে বলল,
আপু, সন্ধ্যা হয়ে গিয়েছে, আমায় বাসায় যেতে হবে। রাহবার দাদিমণি একা আছে।
এর মধ্যে রাজিয়া সুলতানা বললেন,
তাসনিম থাক, সন্ধ্যা হয়ে আসছে, লিয়া যাবে বলছে যাক। বাসায় আম্মা রাহবার একলা আছে, কাজের মেয়েটাও নেই, ছুটিতে গ্রামে গিয়েছে।
মায়ের সম্মতি পেতেই লিয়া কোনো দিকে না তাকিয়ে পা বাড়ায়। জারিফ সকল ইতস্তত অস্বস্তি বোধ দূরে ঠেলে স্বাভাবিকভাবে বলে ওঠে,
এই লিয়া, ওয়েট, কিছুক্ষণ ওয়েট করো, আমি তোমাকে নিয়ে যাব।
লিয়া থেমে যায়। লিয়ার ইচ্ছে করছিল বলতে,
আমি একাই পারবো, আপনাকে খামোখা কষ্ট করতে হবে না, আমায় নিয়ে ভাবতে হবে না।
তবে মা আর বড় বোনের সামনে জারিফকে ছোট করতে মনটা সায় দিল না। জারিফের কথার বিরোধিতা করে অন্যদের সামনে তাকে অপমান করতে লিয়ার ইচ্ছে হলো না। লিয়া মনে মনে পণ করল একাই যাবে, তবে এখন আম্মু আর আপুর সামনে সেটা প্রকাশ না করাই ভালো হবে। নিচে গিয়ে রিকশাতে যাবে বলে লিয়া মনে স্থির করে। জারিফ এনামুল খানকে দেখে এসে রাজিয়া সুলতানার সাথে ভালো মন্দ কিছু কথা বলে বিদায় নেওয়ার সময় নম্র কণ্ঠে বলে,
আন্টি, টেনশন করবেন না, আঙ্কেল ঠিক হয়ে যাবে, আমরা সবাই আছি তো, এরকম ভেঙে পড়বেন না। আর আমার মনে হয় এখন থেকে ছোট ছোট সব বিষয় সিরিয়াস হওয়া দরকার। কোনো ছোটোখাটো অসুবিধাকে কিছু মনে না করে বসে রাখা ঠিক না। ছোটোখাটো সমস্যা থেকে বড় সমস্যা ক্রিয়েট হয়। যাই হোক, এখন করার কিছু নেই। ডক্টর যেভাবে বলে সেইভাবেই সব কিছু মেনে চলাই বেটার।
রাজিয়া সুলতানা দীর্ঘশ্বাস ছেড়ে বলেন,
হ্যাঁ বাবা, ঠিক বলেছ। আসলে তোমার আঙ্কেলের প্রেশার বেশি থাকা সত্ত্বেও মুখে যা ভালো লাগতো সেটাই খাওয়ার অভ্যাস ছিল, কোনো কিছুই মানতেন না, যার ফলস্বরূপ আজ।
এতটুকু বলে একটু থামেন, দীর্ঘশ্বাস ফেলেন। কিয়ৎকাল পরে ভরাট গলায় বলেন,
আচ্ছা বাবা, রাত হয়ে যাচ্ছে, আর দেরি করা ঠিক হবে না, তুমি লিয়াকে বাসায় পৌঁছে দাও। রাহবার একা আছে, একা একা ওর নিশ্চয়ই খুব খারাপ লাগতেছে।
যাওয়ার আগে রাজিয়া সুলতানা লিয়াকে কাছে ডেকে একটু মৃদু স্বরেই বললেন,
লিয়া, রাতে হালকা কিছু রান্না করে রাখিস কেমন? সকালে সেগুলো গরম করে খেয়ে পরীক্ষা দিতে যাস। পরীক্ষা দিতে যাওয়ার আগে আমি ভিডিও কলে কথা বলে নেব। আর চিন্তা করিস না, খাওয়া দাওয়া করিস আর ঠিকমতো ঘুমাস। ব্রেনের ওপর বেশি প্রেশার this না। পরীক্ষার রেজাল্ট যেন আশানুরূপ হয়। তোর আব্বু সুস্থ হওয়ার পর যদি শোনে তোর পরীক্ষা ভালো হয়নি, তাহলে মানুষটা কিন্তু নিজেকে দায়ী ভাববে, ভাববে তার অসুস্থতার জন্যই তোর পরীক্ষা ভালো হয়নি।
কথাগুলো বলতে রাজিয়া সুলতানা গলার স্বর ভারী হয়ে এসেছে। লিয়া করে মাকে জড়িয়ে ধরে, কাঁধে মাথা রাখে, ঠোঁট কামড়ে ধরে কান্না আটকানোর বৃথা চেষ্টা চালিয়ে যাচ্ছে। রাজিয়া সুলতানা লিয়ার পিঠে হাত বুলিয়ে দিয়ে আদুরি গলায় বলে,
লিয়া, মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
জারিফ একটু দাঁড়িয়ে মা মেয়ের এই সুন্দর স্নেহময় দৃশ্যটা দেখতে থাকে। লিয়া যে খুব আবেগী তা লিয়াকে দেখে বোঝা যাচ্ছে। মায়ের থেকে বিদায় নিয়ে জারিফের সাথে নিচে নামে। নিচে নেমে লিয়া জেদ ধরে বলে ওঠে,
আমি রিকশাতেই যেতে পারবো, আপনাকে কষ্ট করে যেতে হবে না।
জারিফ নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে শীতল চাহনিতে লিয়ার দিকে চাইল, কণ্ঠে শীতলতা নিয়েই বলে,
তোমাকে পৌঁছে দিতে আমার কষ্ট হবে, আমি একবার বলেছি এটা।
কিছু কিছু কথা বলতে হয় না, এমনিতেই বোঝা যায় বা বুঝে নিতে হয়।
জারিফ ভ্রু নাচিয়ে প্রশ্ন করে ওঠে,
আমার সম্পর্কে কি বুঝেছ তুমি? Tell me.
লিয়া মাথা নুইয়ে ক্ষীণ আওয়াজে বলে,
এই যে জাস্ট সৌজন্যতার জন্য আমাকে পৌঁছে দিতে চাইছেন, এটা তো আমি বুঝি, তাই বলছি আপনাকে এসব ফর্মালিটিস পালন করতে হবে না, একাই যেতে পারবো আমি।
কথাটা শেষ করে লিয়া উল্টো দিকে ফিরে যেতে থাকে। লিয়ার কথা শুনে জারিফের মেজাজ বিগড়ে যেতে থাকে। এই মেয়ে সবসময় উল্টাপাল্টা বুঝবে আর সে অনুযায়ী জেদ ধরে থাকবে। জারিফ ফোঁস করে তপ্ত নিঃশ্বাস ফেলল। লিয়ার হাত ধরে টান দিয়ে নিজের দিকে ঘুরিয়ে নিল। লিয়া জারিফের একদম কাছাকাছি গিয়ে ঠেকে। বিষয়টাতে লিয়া ভড়কে যায়। জারিফ দু হাতে লিয়ার দু কাঁধ ধরে চোয়াল শক্ত করে, দাঁতে দাঁত চেপে বলে,
তোমার প্রবলেমটা কোথায় বলবে তো? বলবে তো আমার এই সমস্যা। সবসময় তুমি তোমার জেদ এগো নিয়ে থাকো, নিজের যেটা মনে হয় সেটা বলে ফেলো, নিজের আর্য মতো চলো। কি করলে তোমার মনে হবে সবকিছু আমি সো কল্ড ফর্মালিটিস থেকে করছি না? কেন বারবার মেজাজ বিগড়ে দাও আমার, যাতে করে তোমার সাথে রূঢ় আচরণ করতে হয়?
লিয়া জারিফের কথায় বোকা বোকা বোক চোখে চেয়ে রইল। জারিফ লিয়ার দুবাহু একটু শক্ত করে ধরায় লিয়া ব্যথা পাচ্ছিল। লিয়া আশেপাশে তাকিয়ে দেখে লোকজন চেয়ে আছে। লিয়া ক্ষীণ আওয়াজে ঠোঁট মেলে বলে,
আহ, লাগছে আমার, ছাড়ুন। আর সবাই তাকিয়ে আছে, কি ভাবছে বলুন তো?
জারিফ নিজেকে ধাতস্থ করে, ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে। লিয়াকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ায়। অপরাধী স্বরে বলে,
সরি।
চোখ বন্ধ করে লম্বা শ্বাস টেনে গম্ভীর মুখাবয় স্বরে বলল,
লিয়া, অনেক হয়েছে, আর সিন ক্রিয়েট করতে বাধ্য করো না। তাই বলছি আর কোনো কথা না বলে ফার্স্ট গাড়িতে বসো।
লিয়া গাল ফুলিয়ে রাখে। শেষমেশ গাড়িতে উঠে বসে। জারিফও গাড়িতে বসে সিট বেল্ট বাঁধতে বাঁধতে লিয়ার দিকে চায়। একটু তেড়া করেই বলে,
সেই তো আমার কথা শুনলে। আগে থেকে গুড গার্লের মতো কথা শুনলে তোমার সাথে রূঢ় আচরণ করতে হতো না। জেদ ধরে না থাকলে তোমাকে হার্ট করতে হতো না। অর্ধাঙ্গিনীকে নাকি বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর বাম পাঁজরের হাড় থাকে বাঁকা। তোমাকে দেখে তো প্রুভ হয়ে যাচ্ছে। তোমাকে নিয়ে চলা আমার মুশকিল হয়ে যাবে। সবসময় সব কথা বেঁকে বসে তোমার নেচার। সংসার লাইফ শুরু করার আগে তোমাকে নিয়ে চলতে আমি হিমশিম খাচ্ছি। না জানি সামনে আরও কে কে ওয়েট করছে আমার জন্য। কপাল করে এমন একটা ঘাড় তেরা বউ পেয়েছে, হে মাবুদ রক্ষা করো।
জারিফের মুখে বউ শব্দটা শুনে লিয়া সারা শরীর জুড়ে শিহরণ খেলে যায়। অদ্ভুত সুন্দর এক অনুভূতি হয় লিয়ার হৃদয়। এতক্ষণের রাগ ক্ষোভ যেন মুহূর্তেই বরফের মতো গলতে শুরু করে। জারিফ এক মনে ড্রাইভ করছে। লিয়া জানতে ইচ্ছে করছিল তাসনিমের সাথে জারিফের কন্ট্যাক্ট হয় কিনা। লিয়া উসখুস করতে থাকে। অবশেষে নিজেকে দমিয়ে রাখতে না পেরে লিয়া কৌশলে জারিফকে শুধায়,
আব্বুর অসুস্থতার কথা আপনি নিশ্চয়ই আপুর থেকে শুনেছেন?
জারিফের তীক্ষ্ণ নার্ভ ঠিকই বুঝতে পারল লিয়া অ্যাকচুয়ালি কি বলতে চাইছে। জারিফ দৃষ্টি সামনে রেখে মৃদু হাসে। জারিফ উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করে ওঠে,
তাসনিম আর আমাকে একসাথে দেখে তুমি জেলাস ফিল করছিলে নিশ্চয়। তোমার রাগ ক্ষোভ হচ্ছিল আমার উপর, কোনটা?
লিয়া এলোমেলো দৃষ্টি ফেলে, জড়তা নিয়ে তড়িৎ ঠোঁট আওড়ায়,
মোটেই না, তেমন কিছুই না।
লিয়া জড়ানো কণ্ঠের কথা শুনে জারিফের হাসিটা বৃদ্ধি পেল। ঠোঁটের কোণে বিস্তৃত হাসির রেখা রেখেই কণ্ঠে একরাশ শীতলতা নিয়ে জারিফ বলল,
তোমরা মেয়েরা হাজার এডুকেটেড হলেও এই বিষয়টার ক্ষেত্রে কেমন যেন মূর্খতা পরিচয় দাও। তবে এটা ভালো বৈশিষ্ট্য, I like it. যাকে যে নির্ভেজাল ভালোবাসে সে অন্যের সঙ্গে সহজে মেনে নেয় না। নিঃসন্দেহে এটা ভালো চরিত্রের অ্যাট্রিবিউট। তাসনিমের সাথে আমার কোইন্সিডেন্টলি লিফটে দেখা হয়ে যায়। তাসনিমের সাথে আমার যোগাযোগ নেই। আমি আঙ্কেলের অসুস্থতার কথা বাবা আর নীলের মাধ্যমে ফার্স্ট শুনি।
লিয়া খুবই লজ্জিত হয়। লিয়ার নিজের উপরেই রাগ হতে থাকে। শুধু শুধু কিসব ভেবে বসেছিল। লিয়া নিজের উপরেই অনুতপ্ত হয়। জারিফ একটা রেস্টুরেন্টের সামনে গাড়ি দাঁড় করায়। গাড়ি থেকে নামতে নামতে বলে,
লিয়া, তুমি একটু ওয়েট করো, আমি এক্ষুনি আসছি।
লিয়া ঘাড় নাড়ায়, যার অর্থ ঠিক আছে। লিয়ার পাল্টা কোনো প্রশ্ন করতে ইচ্ছে হলো না।
কারণ লিয়া বেশ জারিফকে বুঝতে পেরেছে, কোনো কাজ বা কারণ ছাড়া জারিফ সময় অপচয় করবে না। 5 মিনিটের মধ্যে জারিফ চলে আসে, হাতে পলিথিনের প্যাকেট, যার ভেতর খাবারের প্যাকেটগুলো দৃশ্যমান। তবে লিয়া কিছুই বলল না। লিয়াদের বাসার সামনে গাড়ি এসে থামতেই লিয়া সিট বেল্ট খুলতে থাকে। জারিফ লিয়ার দিকে ঘুরে তাকালো। লিয়াকে বলল,
লিয়া, তোমার মোবাইলটা একটু দাও।
লিয়া অবাক হলো। অবাক চোখে চেয়ে ঠোঁট নেড়ে রিপিট করলো,
মোবাইল।
জারিফ এক কথায় হুম বলে। লিয়া পাশ থেকে ফোন বের করে জারিফের দিকে বাড়িয়ে দেয়। জারিফ সোজাসুজি বলে,
লকড, খুলে দাও।
লিয়া ফিঙ্গার স্পর্শ করিয়ে লকড খুলতে থাকে আর ভাবে,
ফোন দিয়ে কি করবে অদ্ভুত কিছু কি চেক করতে চাইছে নাকি?
লিয়া এসব মনে মনে বললেও মুখে কিছুই বলে না। জারিফের দিকে বাড়িয়ে দেয় সে। জারিফ সরাসরি ডায়ালে গিয়ে নিজের নাম্বারটা তুলে সুন্দর করে ইংরেজি ফন্টে জারিফ নামে সেভ করে দেয়। অতঃপর কল দেয় নিজের নম্বরে। এরই মধ্যে জারিফের ফোনে আলো জ্বলে ওঠে। এটা দেখে লিয়া বিষয়টা সহজেই বুঝতে পারে। জারিফ তখনই লিয়ার ফোন লিয়ার হাতে ধরিয়ে দেয় আর বলে,
কলেজটা সবার উপরও নিজেকে রাখলাম, যদি কোনো দরকার পড়ে সবার আগে আমাকে জানিও, কেমন? রাতে বা যে কোনো সময় দরকার পড়লে কোনো হ্যাজিটেশন ছাড়াই ফোন দিও।